Capital F M ninety-four point eight.
Hi, ছেলেদের নিউ ক্রাশ।
আপনি কে, স্টুডেন্ট না গার্জিয়ান?
আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে।
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিটানি। প্যান্ট কি নতুন নাকি সেলাই করে পরেছ?
দেখো, উইক পয়েন্টে টোকা দিবা না।
এই আমার দিকে তাকাইছে, দেখ দেখ দেখ। আমি একটু কথা বলে আসি। আমি রনি, আমাদের কলেজের ক্রিকেট টিমের captain.
But you are failed.
মজা করতেছে।
তুমি আসার আগে ওই ছেলেগুলো আমার পিছু পাংখার মতো ঘুরত।
মনে হচ্ছে পটে যাবে, ছাড়তেছেই না আমাকে।
আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ, এবার হিরো বানিয়ে দাও প্লিজ।
না। Hey zero, crime partner.
Okay.
তোমাকে আরো ভালোবাসতে চাই, তোমাকে প্রিয় নামে ডাকতে চাই, তোমাকে আরো ভালোবাসতে চাই, তোমাকে প্রিয় নামে ডাকতে চাই।
যদি তুমি আমার মন জয় করতে চাও তাহলে আমার পাঁচটা উইশ পূরণ করতে হবে।
মুরগিরে সালামি দাও।
মামা, আপনি এমন ঘুষখোর কেন? ঘুষখোর মুরগি মামাকে সাইজ করতে হবে, তারপর তার আদরের মুরগিটিকে চুরি করবা, এরপর মশলা মাখিয়ে বারবিকিউ পার্টি। কংগ্রেটস। এবার দাজ্জাল স্যারের ক্লাসে দাঁড়িয়ে বলতে হবে তুমি আমাকে পছন্দ করো।
প্রীতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
একটা কবিতা লিখতে হবে, তারপর ঝুম বৃষ্টির মধ্যে কবিতাটি আমাকে শোনাবে।
যখন তোমার এলোমেলো চুলগুলো লুটে পুটে খুঁটে খায় তোমার অধর, আমার খুব হিংসে হয়। জানো তো, প্রেমিক মানেই হিংসুটে।
তুমি পাশে থাকলে পৃথিবী রঙিন, তুমি কাছে ডাকলে খুশি সীমাহীন।
তোমার লাস্ট উইশ কার্ডটা আমাকে দাও, কথা রাখবো না।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো, এটাই আমার ফোর্থ উইশ। যদি কখনো আমাকে খুঁজে পাও তবে তোমাকে লাস্ট উইশ কার্ডটি দিব।